দর্শন কি? What is philosophy? সাধারণ অর্থে দর্শন শব্দটির অর্থ দেখা, কিন্তু কি দেখা বা কাকে দেখা? দর্শন শব্দটি সংস্কৃত দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে নিষ্পন্ন হয়েছে। এই অর্থে যার দ্বারা দেখা হয় তাকেই দর্শন বলা হয়, অর্থাৎ ইন্দ্রিয় সকলকে বোঝাচ্ছে। কিন্তু অনট প্রত্যয়টিকে যদি আমরা অন্য অর্থে ব্যবহার করি তাহলে তার অর্থ হবে কোনো কিছুকে দেখা। তাই ভারতীয় দর্শনে দর্শন শব্দটির পারিভাষিক অর্থ হল জগৎ ও জীবনের সম্যক উপলব্ধি, অর্থাৎ সত্যের সাক্ষাৎ উপলব্ধি। এই সত্য কি? এই সত্য হলো নিজেকে জানা, অর্থাৎ আমি কে, অর্থাৎ নিজের আসল স্বরূপকে উপলব্ধি করা। এই জগৎ যে দুঃখময় সেই সত্যকে উপলব্ধি করা এবং এই আমি যে শুধুমাত্র রক্তমাংস দ্বারা সৃষ্ট দেহ নই, তার অতিরিক্ত কিছু, তা উপলব্ধি করা, অর্থাৎ আমি হলাম আত্মা। এই আত্মোপলব্ধির মাধ্যমে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, এটাই হলো ভারতীয় দর্শনের গূঢ় সত্য।